Hello, আসসালামু আলাইকুম। Shumu the traveller চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমরা ইতালির মিলান শহরে অবস্থান করতেছি। তো মিলানে আমরা প্রথম দিন যে স্থাপনাগুলো দেখলাম মিলানের, সেটা হচ্ছে যে duomo Di Milano, তারপর হচ্ছে দেখলাম ডুওমোর পাশেই যে ভিটোরিয়া গ্যালারিয়া 2 যে মলটা আছে, যে মলে হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ড শপ আছে, যেমন হচ্ছে অ্যাডিডাস বলেন, রোলেক্স বলেন, গুচি বলেন, লুইস ভিটন বলেন, সব কিছু আছে। সো ওই মলটাও দেখেছি, শপিং মলটা প্লাস হচ্ছে ডোমো দেখেছি। তো এখন আপনারা যারা সাধারণত প্ল্যান করতেছেন যে মিলানে আসবেন, তো মিলানে আসবেন খুবই ভালো কথা। যদি আপনাদের মিলানে রাত থাকার কোনো ইচ্ছা থেকে থাকে তাহলে অবশ্যই booking.com থেকে আপনারা আগে থেকেই রুম বুকিং দিবেন। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আপনারা যদি কাপল হিসাবে আসতে চান অবশ্যই আপনারা চাইলে অ্যাপার্টমেন্ট বুকিং দিতে পারেন। booking.com থেকে কখনোই হোটেল রুম বুকিং দিবেন না, কারণ হোটেলে যে ফ্যাসিলিটিস পাবেন তার থেকে কিন্তু আপনারা অ্যাপার্টমেন্টে আপনারা বেশি ফ্যাসিলিটিস পাবেন। ওকে, যেমন হচ্ছে কিচেন রুম থাকবে, সেখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন টুকটাক হালাল খাবার, কারণ ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কিন্তু হালাল খাবার পাওয়া খুবই দুষ্কর ব্যাপার। ঠিক আছে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে মিলানে সাধারণত আমাদের প্ল্যান ছিল একদিন, আমি আমার ওয়াইফ সাথে আরও দুইটা ছোটো ভাই ছিল, সো আমরা চারজন। সো আমরা আগে থেকে booking.com থেকে আমরা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়েছিলাম। সো অ্যাপার্টমেন্টটা কীরকম এটাই আপনাদেরকে দেখাবো, আর অ্যাপার্টমেন্টটা কত টাকা পড়লো সেটা একটু পরে আপনারা জানতে পারবেন। ওকে, সো চলেন আপনাদেরকে দেখানো যাক।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই যে মিলানে এসে যে রুমটা নিয়েছি, আমি যে অ্যাপার্টমেন্টে নিয়েছি, অ্যাপার্টমেন্টটা কেমন। তো অ্যাপার্টমেন্টটা মূলত পড়েছে হচ্ছে 150 ইউরো। এখানে একটা বেডরুম আছে, সেটা হচ্ছে ডাবল বেডরুম, আর নিচে হচ্ছে শোয়ার জন্য দুইজন sofa cum bed. Okay, so চলেন এখন অ্যাপার্টমেন্টটা আপনাদেরকে দেখাই। তো এটাই মূলত হচ্ছে অ্যাপার্টমেন্ট, যদিও নিচতলা, বাট ভিতরে গেলে আপনারা দেখার পরে, যদি আমি দেখানোর পর আপনারা একটু আশ্চর্য হবেন যে এত সুন্দর। সো এটা মূলত হচ্ছে আমাদের রুম। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট নাকি? তো এটা হচ্ছে ও হ্যাঁ, এই যে আরিফুল বলেছে যে এই টিভিটা আমাদেরকে যাওয়ার সময় নিয়ে যেতে বলেছে।
ওখান করে।
আর এটা হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের মূলত বাসা। তো বাসাটা আপনাদেরকে একটু দেখাই। ওকে, তো প্রথমে টিভি,
ও টিভিটা তো দিল সেই, এই টিভি ধরে তো
এটাকে আসলে কি বলে অ্যাকচুয়ালি আমি জানি না, বাট ওয়াও। এটা হচ্ছে মিস্টার আরিফ ভুইয়া,
আইয়ো ভাইও ভাড়া
এক্সক্লুসিভ একটা ভিডিও আসতেছে। Okay, so stay tune with us.
ওরা কাটতে দিছে আবার।
ওকে, আর এটা হচ্ছে মূলত কিচেন রুম। কিচেন রুমে কি কি দেওয়া আছে? মোটামুটি সব কিছু দেওয়া আছে।
আর এটা শাহিনের শ্বশুর,
এখানে হচ্ছে কর্নফ্লেক্স দেওয়া আছে,
শাহিনের শ্বশুর এটা।
প্লাস এটাই হচ্ছে মূলত আমাদের বাসা। তো প্রথমে আপনাদেরকে এই কিচেন রুমটা দেখাই। এটা হচ্ছে মূলত কিচেন, এখানে ডিশ ওয়াশের সিস্টেম আছে।
অনেক সিরিয়াস।
ওকে, এখানে হচ্ছে রান্না করার জন্য চুলাও দেওয়া আছে, এই যে চুলা, এখানে কর্নফ্লেক্স দেওয়া আছে। ওকে, সব কিছু দেওয়া আছে এখানে মোটামুটি, জাস্ট ওয়াও। এখানে সুগার দেওয়া আছে, তারপর হচ্ছে কফি দেওয়া আছে। একটু খুলে দেখাই আপনাদেরকে এটা কি অ্যাকচুয়ালি আমি জানি না। ওকে, তো তারপরে এটা হচ্ছে ফ্রিজ, এখানে হচ্ছে আপনারা ওয়াশিং মেশিন দেওয়া আছে। এটা মূলত হচ্ছে ওয়াশরুম, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা খুব সম্ভবত একটা ওয়ার্ডরোব। ইয়েস, এখানেও একটা ওয়াশিং মেশিন, এখানে চাইলে অনেক ব্যাগপত্র রাখা যাবে। চলেন রুমগুলো দেখানো যাক আপনাদেরকে।
ও হো হো,
ডাবল বেডরুম যেটা সেটা হচ্ছে উপরে, চলেন দেখানো যাক।
সিঁড়িগুলো দেখেন।
সো সিঁড়িগুলো কিন্তু আসলে ওয়াও, তাই না?
কি রে ভাই, আমি যত বাসায় বুঝতে পারছি
একটু ফানি ভাষায় আমি এটা প্রেজেন্ট করার চেষ্টা করতেছি আপনাদেরকে।
এটা কি তোর কথা না, এটা
এটা হচ্ছে ডাবল বেডরুম, এখানেও একটা টিভি দেয়া আছে, সুন্দর। ছোটোখাটো হলেও এটা কিন্তু অনেক সিমসাম। প্লাস এখানে অনেক কিছু দেয়া আছে দেখেন।
এবার রিল্যাক্স করো। ডাবল বেড আমরা এখন থাকি
ওকে, জাস্ট ওয়াও। এখানে একটা গ্লাস দেয়া আছে, সুন্দর সব কিছু মিলিয়ে।
নিয়ে ডাবল বেড নিয়ে আমরা দুজন
তো এটা হচ্ছে মূলত আমাদের বাসা মিলানে একদিনের জন্য। আর এটা ভাড়া পড়েছে প্রায় 150 ইউরোর মতো।
কল কল এগুলো কীভাবে করে উপরে।
এই তো।